নমস্কার, স্বাস্থ্য দিশায় সকলকে স্বাগত। আজ আলোচনা করব সামান্য কিছু খাদ্য অভ্যাসে আমাদের কিডনি থাকবে সুস্থ ও তরতাজা। কিডনি সুস্থ রাখার কিছু কার্যকর উপায়। ১. পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস পানি পান করলে কিডনি সুস্থ থাকে এবং বর্জ্য পদার্থ দূর হয়। ২. সুষম খাদ্যাভ্যাস অনুসরণ করুন। শাকসবজি, ফলমূল এবং আঁশযুক্ত খাবার খান। লবণ, চিনি এবং চর্বি কম খান। প্রসেসড এবং ফাস্ট ফুড এড়িয়ে চলুন। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। উচ্চ রক্তচাপ কিডনির জন্য ক্ষতিকর হতে পারে, তাই রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণ করুন। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা কিডনির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ৫. ওজন নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত ওজন কিডনির ওপর চাপ সৃষ্টি করে, তাই ওজন নিয়ন্ত্রণ করুন। ৬. ধূমপান এবং অ্যালকোহল এড়িয়ে চলুন। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল কিডনির ক্ষতি করতে পারে। ৭. ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম করুন, যেমন হাঁটা, দৌড়ানো, সাইক্লিং কিডনির কার্যকারিতা উন্নত করে। ৮. ওষুধ সতর্কতার সঙ্গে গ্রহণ করুন। অতিরিক্ত ব্যথানাশক ওষুধ এবং অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক কিডনির ক্ষতি করতে পারে। ৯. পর্যাপ্ত ঘুম নিন। ৭ থেকে ৮ ঘণ্টা ঘুম কিডনির সুস্থতা বজায় রাখে। ১০। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। রক্ত ও প্রস্রাবের পরীক্ষা করে কিডনির কার্যকারিতা পর্যবেক্ষণ করুন। মাত্র কয়েকটি নিয়ম মেনে চলুন এবং কিডনিকে সুস্থ সতেজ রাখুন। এই ছিল আজকের আলোচনার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।